বাংলাদেশের থেকে আমার মনটা পাথর হয়ে গেছিল। এদেশের কোথাও ফিলিস্তিনি বাচ্চাদের জন্য, মায়েদের জন্য কেউ কান্না করে না। সবার সঙ্গে আমিও ডুকরে ডুকরে কাঁদতাম। আজকে ফিলিস্তিনের শিশুদের যে অবস্থা, আজকে রোহিঙ্গাদের বাচ্চাদের যে অবস্থা, কালকে আমার আপনার বাচ্চার যদি অবস্থা হয়, আমি কি করে বরদাস্ত করতাম? আজকে এক মুসলমান আরেক মুসলমানের ছোটখাটো বিষয় নিয়ে আমরা একজন মুসলমান আরেকজন মুসলমানের বিরুদ্ধে লেগে যাই, অথচ কাফের বেঈমানরা এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের সঙ্গে যুদ্ধ চলতেছে, যুদ্ধের মধ্যেও কথা বলে। আপনাদের কাছে প্রমাণ আছে, এখন রাশিয়ার ইউক্রেন যুদ্ধ করতেছে। যদিও যুদ্ধটা রাশিয়া ইউক্রেন করে, ইউক্রেনের অস্ত্র সরবরাহ করে আমেরিকা। তো মূলত যুদ্ধটা হচ্ছে রাশিয়া এবং আমেরিকা। আমেরিকা যুদ্ধটা করাচ্ছে ইউক্রেনকে দিয়ে। খেয়াল করবেন, এটা রাশিয়াও জানে, আমেরিকাও জানে, গোটা দুনিয়া জানে। আবার যুদ্ধের মধ্যে দেখবেন জো বাইডেন ফোন করে রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে, বলে কি বলে না? যুদ্ধ করতেছে, প্রতিদিন হাজার বাড়ি ঘর, মার্কেট ইন্ডাস্ট্রি নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে, কিন্তু পরস্পর আবার সংলাপও করতেছে। আমাদের বাংলাদেশে এটা দেখা যায়, কারোর সঙ্গে একটু ঝামেলা হলে কথা বন্ধ, সংলাপ বন্ধ, তার ছায়া দেখা পর্যন্ত বন্ধ করে দেয়। অথচ আমরা কিন্তু এগুলো দেখে দেখে কিছুই শিখি না। আমি অনুরোধ করব, দ্রুত চলে আসেন। মাইকের আওয়াজ যত দূর যায়, একজন যদি ঘরে বসে থাকেন, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে জবাব দিতে পারবেন না। আমাদের যদি ভুল থাকে, বিশেষ করে এমন যদি আপনারা মনে করেন যে রাসূলুল্লাহর কোনো একটা সুন্নাহর খেলাফ আমরা করি, আল্লাহর কসম করে বলি, হাদিসে প্রমাণ আছে সুন্নাহ এটা, অথচ আমরা সেটা করি না, এমন কোন ভুল যদি আপনারা ধরিয়ে দেন, আপনাদের হাতে চুমা খাবো, কপালে চুমা খাবো, পায়ে চুমা খাবো। কেননা আমি রাসূলুল্লাহর একজন নগণ্য খাদেম মনে করি নিজেকে। রাসূলুল্লাহর কোন সুন্নাহর বিরোধিতা তো দূরের কথা, এই জমিনে কেউ যদি রাসূলুল্লাহর সুন্নাহর বিরুদ্ধে কোনো কথা বলে তাকে ছেড়ে কথা বলি না।